I try.
প্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আপনার খামারকে শক্তিশালী করতে, অধিক অধিক দুধের গাভী তৈরি করতে বাছুরের গুরুত্ব অপরিহার্য। আপনার বাছুরকে সঠিকভাবে যত্ন নিলেই কেবলমাত্র আপনি সফল খামারি হতে পারবেন। আসুন জেনে রাখবেন, বাছুর জন্ম নেওয়ার সাথে সাথেই তাকে পর্যাপ্ত পরিমাণ শাল দুধ খেতে দিতে হবে এবং বাছুরের শরীরের মিউকাসগুলো ভালোভাবে পরিষ্কার করে দিতে হবে।
মনে
শুকনো নরম ন্যাকড়া দিয়ে সুন্দরভাবে পরিষ্কার করে দিতে হবে এবং নাভির যত্নে বাছুরের পবিসেপ, আয়োডিন, ভায়োডিন এগুলা ব্যবহার করতে হবে এবং দুই তিন দিন প্রতিরক্ষামূলকভাবে একটা ন্যাকড়া দিয়ে বেঁধে রাখতে হবে যেন গাভী কোনোভাবেই চেটে তার নাভিকে ক্ষতিগ্রস্ত না করতে পারে। আপনার বাছুরকে সবসময় পরিষ্কার ও শুকনো জায়গাতে রাখতে হবে যেন কোনো প্রকার নোংরা সে খেতে না পারে।